TastyLife Plant Lady র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ব্যালকনি গার্ডেন ট্যুরের, কারণ আজকাল আমার গার্ডেনটা এত সুন্দর হয়েছে, সবুজ সতেজ চকচকা আর ফুলে ফুলে ভরে থাকে যে আমি এত এত ফুটেজ নিয়েছি, তো মনে হলো যে কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কি সুন্দর লাগছে ব্যালকনিটা। এখানে আমি বসে রয়েছি চেয়ারের উপর, আর এমনি ছোট্ট একটা ছবি তুলতে গিয়ে আর ভাবলাম একটু ফুটেজ নেই, নিতে গিয়ে তো দেখলাম যে এত সুন্দর লাগছে। আর দেখুন এই যে আমার নয়নতারা, নয়নতারাগুলো কিন্তু দারুণ চমৎকার গাছ। যে কোনো বাগানিদের জন্য নয়নতারা হচ্ছে বেস্ট অপশন। সেটা ভালো বড় গার্ডেনার হোক অথবা ছোট একদম ইনিশিয়াল বিগিনার গার্ডেনারই হোক, বেস্ট অপশন হচ্ছে নয়নতারা ফুল। একদম যত্ন ছাড়াই ওরা ফুটে থাকে, কোনো রকম কোনো কিছুই দরকার হয় না, শুধুমাত্র যেখানে একটু রোদ আলো পায় সেই দিকে লাগিয়ে রাখলেই হয়ে যাবে। আর আমার মতো যদি ব্যালকনি গার্ডেনার হন, আপনারা ভেতরের দিকে গাছ লাগিয়ে বাইরের দিকে ডালগুলো বের করে দিলেও হবে। তো দেখুন আমি এখানে কিন্তু এক্সট্রা যে বীজগুলো হয়েছে সেগুলো ফেলে দিচ্ছি, কারণ নয়নতারা যখন ফোটে তখন 3-4 দিন অনায়াসে ওরা দিব্যি ফুটে থাকে, তো খুব সহজেই বীজ গজিয়ে যায়। আর বীজ হচ্ছে গাছের এনার্জি নষ্ট করে, যেই কারণে বীজ আমি সবসময় ফেলে দিয়ে থাকি। আর এই কর্নারটা হচ্ছে গ্রিন হাউস। গ্রিন হাউস কীভাবে করেছি, কী কী গাছ রাখি না রাখি তার প্রপার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চেক আউট করতে পারেন। তো ছায়াযুক্ত স্থান কিন্তু আপনারাও গ্রিন হাউসের মতো বানাতে পারেন। আর এই যে উপরের দিকে একটা তাক রয়েছে, যেটা দেখা যাচ্ছে হচ্ছে এখানে ডিরেক্ট রোদ আসে, বলতে গেলে সকাল থেকে প্রায় বিকেল পর্যন্তই এখানটা আলো থাকে বা রোদ থাকে। রোদটা ঘুরে ঘুরে গেলেও থাকে, যে কারণে এখানে দেখেন এই মোটা তাজা হয়েছে আমার অ্যালোভেরাগুলো। এবং যেই গাছের একটু আলো দরকার হয়, রোদের দরকার হয়, আমি তাকের উপর উঠিয়ে রাখি, ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন সময় রাখি। যেমন এই যে কাটামুকুট রেখেছি, তারপরে রেখেছি ক্যাকটাস, আরও রেখেছি ওই পাশে ডলার বা কয়েন প্ল্যান্ট, আরও রয়েছে আমার কাটামুকুটের 2-3টা চারা। সো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যখন ফুল গাছ রাখার দরকার হয়, মাঝে মাঝে ফুল গাছও এটার উপর উঠিয়ে রাখি, যে 2-3 দিন একটা গাছ রোদ পেলো, তখন আরেকটা গাছ হয়তো বা আরও 2-3 দিন আমি রোদে দিলাম, এভাবে করি। ব্যালকনি গার্ডেনারদের কিন্তু এই হ্যাসেলটা পোহাতেই হয়, কি বলেন আপনারা? আর একটা গাছে একটা বিশাল বড় এই যে আমার অ্যালোভেরা হয়েছে, একটা টবের মধ্যে আমি রেখেছি ওকে, যাতে ও বেশ মোটা তাজা হয় এবং সুন্দর হয়, সেটাই হচ্ছে। এবং অ্যাজ ইউজুয়াল দেখুন আমি ওকে কিন্তু ব্যালকনির বাইরে বের করে দিয়েছি। আর এই যে এটার কাটিংস আমি আপনাদের দেখিয়েছিলাম, ফিলোডেন্ড্রন হার্ট এবং সিলভার দুইটার কাটিংস আমি লাগিয়েছিলাম, প্রায় 1 মাসের মতো হবে। 1 মাসের মধ্যেই সুন্দর এটা একদম ডালপালা বের হয়ে প্রায় অনেকটা ঝুলে গিয়েছে।
এটার কাটিংস আমি করে দেখিয়েছিলাম, ফিলোডেন্ড্রন হার্ট এবং সিলভার দুটাই একটা পাত্রে আমি লাগিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে। আর এই যে এইটার কাটিংসও আমি করে দেখিয়েছি, জেব্রিনা আর হচ্ছে এই যে নয়নতারা, এটা হচ্ছে চাইনিজ নয়নতারা ছিল, তো সেটার মধ্যেই আমি লাগিয়েছিলাম। আর এদিকে এই সোজা ডিরেক্ট যেহেতু রোদের বৃষ্টির ঝাপটা আসে, এখানে আমি লাগিয়েছি। আর আরেকটা সুন্দর ফুল হচ্ছে আলমন্ডা। বৃষ্টির দিনে তো অ্যালমন্ডার কোনো কথাই নাই, খুব পছন্দ করে বৃষ্টি ওরা এবং ফুটে থাকে, কন্টিনিউয়াস ফুটে চলেছে, কিন্তু এমনি এমনি কিন্তু ফুটছে না। ওকে আমি অনেক খাবার দিয়ে যত্ন করি, সারা বছরই করি। চায়ের পাতাযুক্ত পানি দেই, কলার খোসা ভেজানো পানি দেই, আলু ভিজিয়ে রাখি যেই পানিতে সেটা দেই, চাল ধোয়া ডাল ধোয়া যে জল সেটাও দেই। সো যখনই যেটাই আমি বা গার্ডেনে দিই না কেন অন্যান্য গাছেদের, সেটাও আমি আলমন্ডা গাছেও দেই। তো দেখুন এখন যেহেতু বর্ষাকাল, সো বর্ষাকালে সে দিব্যি ফুল ফুটে আছে। বর্ষাকাল আসলে এখন শেষই হচ্ছে না, এখন তো সিজনের কোনো ঠিক ঠিকানা নাই, প্রায় সারা বছরই বৃষ্টি থাকে, সারা বছরই কড়া রোদ থাকে। সো গাছপালাদেরও আসলে ওইভাবে ঠিক টেক কেয়ার করা যায় না। এগুলোর ডাল কিন্তু সব বাইরের দিকে, আর মেইন গাছটা এই যে ভিতরে একটা বড় টবে আমি লাগিয়েছি। আর একদম সামনে যে স্টিকের মতো গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আদা গাছ, তার পাশে রয়েছে আমার জবা গাছ। জবা গাছেরও কিন্তু সেম, জবা গাছের ডালগুলো আমি সব ব্যালকনির বাইরে বের করে দিয়েছি। সো প্রচণ্ড রোদ পায়, বৃষ্টিও পায়, তো সেই কারণেই সুন্দর ফুল ফুটে থাকে। তবে এখানে প্রচুর পরিমাণে বর্ষাকাল যেহেতু বৃষ্টিতে কেন জানি প্রচুর পোকা হয়, আজকাল 2-3 রকমের পোকা হচ্ছে। কন্টিনিউয়াস আমি ডেটল মিক্স ওয়াটার স্প্লাশ করি, স্প্রে করি বিকালের দিকে বিশেষ করে, এবং বর্ষার সময়ও বৃষ্টি থেমে গেলেও এখন যেহেতু আষাঢ় মাস, এই বৃষ্টি এই রোদ, কিছুক্ষণ রোদ থাকে কিছুক্ষণ বৃষ্টি থাকে। সো যখনই বৃষ্টিটা কমে যায় তখনই আমি আবার ওদেরকে স্প্রে করে দিই ডেটল মিক্স ওয়াটার, অনেক সময় হ্যান্ড ওয়াশ মিক্স ওয়াটার দিয়েও আমি স্প্লাশ করে দেই, যে কারণে এরা এখন মোটামুটি এখন আর কোনো জীবাণু বা অন্য কোনো পোকামাকড় আক্রমণ নাই, কিন্তু মাঝে মাঝেই হয়ে যায়। যখনই আমি এক সপ্তাহ খেয়াল রাখতে পারি না তখনই হয়ে যায়। আর এভাবেই কিন্তু আমার প্রত্যেকটা গাছের ডালই বাইরে দিয়ে দেওয়া রয়েছে। আর এই সুন্দর কয়েন প্ল্যান্টটা আপনাদের সাথে শেয়ার করি। এটাকে আমি কিছুদিন আগে হাত দিয়ে ভালো করে মাটির সাথে মিক্স করে এবং সবসময় এরকম জল দিয়ে টইটুম্বর করে রাখি। এটা উপরের দিকে তাকে রেখেছিলাম, আপনাকে দেখানোর জন্য নিচে নামিয়েছি। উপরের দিকে সে যথেষ্ট আলো পায় এবং বৃষ্টিও সরাসরি পায়, যে কারণে এখন দেখুন কয়েন্টের পাতাগুলো ছেড়েছে, মানে কয়েন প্লান্ট হওয়া শুরু করেছে। আর কয়েন প্ল্যান্ট আমার কাছে ঝোপালো 2-3 রকমভাবে হয়, প্রায়ই আমি এদেরকে কেটে দিই, কেটে দিলে আরও ঝোপালো হয়ে যায়। আর এই হচ্ছে ক্যাকটাস, এখানে হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ রয়েছে এবং ক্যাকটাস 2টা 3টা কাটিংস আমি একটা করে প্লাস্টিকের মধ্যে লাগিয়ে রেখেছি, কারণ আমি গিফট করেছিলাম 2-3 জনকে, তারপরে জাস্ট আমার সেভিংসের জন্য মানে ব্যাকআপ হিসেবে এটাকে আমি রেখেছি নিজের কাছে। এবং অনেকে পছন্দ করে ক্যাকটাস এবং ড্রাগন ফ্রুট, তাদেরকে আমি আমার ম্যাক্সিমাম গাছই দিয়ে দিয়েছি। এই যে উপরে এই তাকটাতে আমি এবার উঠিয়ে রাখলাম, কারণ এখানে ডিরেক্ট আলো পাবে। আর ওই যে কর্নার দিকে আরও আমার রয়েছে ক্যাকটাসের ছোটো ছোটো কালেকশন।
আর ডান দিকে এই যে এটা আমি ছোট্ট একটা কাটিংস এনে রাখি, এখানে লাগিয়েছিলাম, সেটাও বড় হয়ে গিয়েছে। মাত্র আমি শ্যুট করতে গিয়ে দেখলাম যেটা ছোট্ট একটা কাটিংস আমি লাগিয়েছিলাম, সেখান থেকেও দিব্যি ওরা বড় হয়েছে। কারণ এখানে একদম ঠাটা রোদ পায়, সারাক্ষণই রোদ পায়, রোদ যখন থেকে ওঠে তখনই পায়। আর এই হচ্ছে আরও একটা দারুণ সুন্দর গ্রিন লিফ। গ্রিন লিফ আমার এখানে বাঁচছিল না কেন জানি শীতকালের পর থেকে, তো আমি আমার কলিগের বাড়িতে রেখে এসেছিলাম। ওর ওখানে গ্রিন লিফটা খুব দারুণ হয়, প্রচুর কাটিংস করে ও অনেকগুলো গ্রিন লিফ বানিয়েছে। তো আমার এই গ্রিন লিফটাকেও ও বাঁচিয়ে দিয়েছে, একটা ডাল থেকে সুন্দরভাবে এরকম বড় করে গ্রো করেছে। ওর ওখানে আলো আধারির মতো আলো আসে, মানে হচ্ছে আলো থাকে বাট ডিরেক্ট করা রোদ পায় না। সো গ্রিন লিফ হয়তো এই আবহাওয়াতেই ভালো হয়। আমার এখানে যেহেতু গরমের সময় একদম ঠাটা রোদ থাকে, আবার ঠান্ডার সময় ঠান্ডা থাকে, বৃষ্টির সময় প্রচণ্ড বৃষ্টি, যে কারণে বৈরী আবহাওয়া হয়তো গ্রিন লিফের জন্য একদমই সুইটেবল না। তবে তারপরেও আমি এখন নিয়ে এসেছি, যেহেতু এখন একদম ভিতরের দিকে ওকে রাখবো আলোতে এক্সপেরিমেন্টালি বোঝার জন্য। তো দেখা যাক কী হয়, আশা করছি ভালোই হবে। আর এভাবে ঝুলন্ত অবস্থায় থাকলে দেখতেও সুন্দর লাগে, ওরাও ভালোভাবে গ্রো করে। প্রত্যেকটা ডালের মধ্যে ওদের কিন্তু রুট গজায়, সো ওদের কাটিংস থেকে খুব ইজিলি কিন্তু ওদেরকে গ্রো করা যায়। সো এর প্রপার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার ব্যালকনি গার্ডেনে ম্যাক্সিমামই হচ্ছে প্লাস্টিকের পাত্র। তো প্লাস্টিকের পাত্র থাকার কারণে অনেকগুলোতেই হচ্ছে নিচে ফুটো করা হয় নাই, যার মধ্যে পর্তুলাকা রয়েছে ছোটো ছোটো পাত্রে। যেমন এই পাত্রটাতে ফুটো করা নাই, কারণ ডিরেক্ট পানি নিচে পড়বে এই চিন্তা করে দেয়া হয় নাই, কারণ এটার নিচে সোজাসুজি হচ্ছে গেট রয়েছে, তো এখান দিয়ে মানুষজন বের হয়। তো এটা যখনই বৃষ্টি আসে এই দুটাকে আমার ঢাকতে হয়, রেইনকোট পরিয়ে দিতে হয়। বৃষ্টি শুরু হলেই আমার দৌড়াদৌড়ি লেগে যায়। তো এই দুটো যখন খুব সুন্দর ঝোপালো হয়, এবং দেখুন কি সুন্দর হয়েছে আমার পর্তুলাকাগুলো, এত ভালো লাগে দেখতে। কারণ ওদের জন্য যে আমি কি কষ্ট করি তা বলার অপেক্ষা রাখে না। ওদের জন্য আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয় সারাক্ষণই। এবং কাটিংসগুলো আমি ছোট ছোট করে গ্রো করেছি, অনেকগুলো করে কাটিংস আমি 2-3টা পাত্রে গ্রো করেছি। এই যে উপরের দিকে এগুলো রোদের তোড়ে বাইরে দিয়ে খুব সুন্দর লাগে, ফুলগুলো দেখা যায়। সামনের বাড়িতে যারা রয়েছে তারা ফুলগুলো বেশি উপভোগ করে, <laughs> কি আর করা যাবে। আর এই যে আমার মার ঘরের ব্যালকনি থেকে, বারান্দা থেকে, না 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 জানলা থেকে আসলে আমার ব্যালকনির ওই পাশটা দেখা যায়, সেটা আমি দেখার চেষ্টা করছিলাম যে খুব সুন্দর সবুজ সতেজ হয়েছে। তো সেটার ফুটেজ একটা নিচ্ছিলাম আমি এখান থেকে, নিতে গিয়ে দেখলাম এই জানলা দিয়ে তার ডান দিকে রয়েছে পাশের বাড়ির ব্যালকনি, মানে পাশের বাড়ির ব্যালকনিতে মাধবীলতা হয়েছে। এগুলো নাকি মাধবীলতা নয়, মধুমঞ্জুরি। আপনারা যারা জানেন সঠিক নামটা আমাকে জানাবেন। আমি এতদিন জানতাম এটা হচ্ছে মাধবীলতা ফুল, হঠাৎ করে গার্ডেনার গ্রুপে দেখি এটার নাম হচ্ছে মধুমঞ্জুরি লতা। তো এটা কি মধুমঞ্জুরি লতা নাকি মাধবীলতা, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যারা জানেন। আর যাদের এই গাছ রয়েছে তারা তো খুবই লাকি, অনেক অনেক করে ফুল পান। তো আশা করি আজকের আমার এই গার্ডেনিং আপনাদের কাছে ভালো লেগেছে। Happy gardening!